কাকা, আপনি এই তালার চাবি বানাই দিতে পারবেন? আমি তো চাবি হারাই ফেলছি।
ভাই মানসিক রোগী
পারবেন তো? আচ্ছা, তাহলে বানান তো।
খুলে চাবি বানাতে হবে।
জি, বানাই দিতে পারবেন না? আচ্ছা, বানান তো দেখি একটু। দর্শক, আসলে তালার চাবিটা হারাই ফেলছি, এই জন্য আসলে আমি খুব বিপদের মধ্যে আছি।
আরে বাবা
দেখা যাক যে তালার চাবিটা করতে পারে কিনা।
অন্য ব্যাপার, অন্য কাজে
আমার চাবি বানাই দেন ভালো কইরা,
আচ্ছা যাবে না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
দেখি বানান।
মুকুল মুকুল
আরে মানসিক রোগী চলেন না, ওই তো কালকে পরশু দিন মাথা ফেটে আছে, মাথা ফেটে আছে, ইয়ে দেখছেন না, মাথা ফাটে লিয়ে যে কাল থেকে এই যে সিটি স্ক্যান মিটি স্ক্যান করে ঠিক আছে ওর নাম।
ছিল তো এখানে, তো ছিল মুকুল।
কাকা অনেকদিন মনে হয় এই কাজ করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একাত্তর সাল থেকে? তাহলে তো অনেক বছর, পঞ্চাশ বছরের বেশি আপনি এই কাজ করতেছেন। হ্যাঁ, এই রাজশাহীতেই থাকেন? আচ্ছা আচ্ছা, দেখি আমার তালা হারাই গেছে, চাবি বানাইতে হবে। কাকা আসলে বানাই দিবে। পঞ্চাশ বছরের বেশি নাকি তিনি এই তালা চাবির কাজ করে। দেখা যাক, এই যে এখান থেকে চাবি বানাবেন তাই তো? ওই আকৃতি চাবি বানাবেন, দেখি বানান। এই যে কাকা এবার, হুম হুম,
পাগল না, পাগল না, পাগল সাজলে কি পাগল হয়?
এই যে দর্শক, হ্যাঁ, নতুন চাবি থেকে আসলে ওই তালার গঠনের চাবি বানানো হচ্ছে। দেখেন কিভাবে বানায়। এই যে কিছুটা কাছাকাছি হচ্ছে, খুলে গেল। এই যে চাবি, চাবি কিন্তু বানানো শেষ দর্শক, তালা কিন্তু খুলে গেছে। দেখেন একদম অল্প সময়। কাকা কয় মিনিট লাগে একটা চাবি বানাইতে?
চাবি চাবি দেখি চাবি বানাতে দু মিনিট তিন মিনিট লাগে।
দুই তিন মিনিটে হয়ে যায় না?
হ্যাঁ, আর তারপরে খুলে করতে হলে সময় লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝছি।
পঞ্চাশ বছর আপনি এই কাজ করেন, তার মানে তো তালা দেখলেই বোঝার কথা যে কোন তালায় কীরকম চাবি থাকে। কাকার নাম কি কাকা?
আমজাদ, আমজাদ।
আবদার? আমজাদ। আমজাদ চাচা তার বয়সের পঞ্চাশ বছর এই যে চাবি বানায় দেখেন, রাজশাহী সাহেব বাজারের মসজিদের পাশেই। বাহ, চমৎকার। এই দেখেন এইখানে এই যে চাবিগুলো দেখছেন, এই যে তালাগুলো দেখছেন, আর এই যে এখানে কিছু সরঞ্জাম আছে, এগুলো দিয়েই কিন্তু কাকার দৈনন্দিন এই কাজের সঙ্গী হলো এই যন্ত্রগুলো। এভাবেই কিন্তু পঞ্চাশ বছরের বেশি তিনি হারানো ভাঙা তালা চাবির সকল কাজ করে থাকে, মাত্র দুই থেকে তিন মিনিটের ব্যবধানে। দেখেন কাকা, এটা কাজ শেষ নাকি?
না, এখনো কাজ শেষ হয়নি।
ও চলতেছে।
ভাই একটু যেতে পারবেন?
না,
সোনা দিকের মোড় বেশি না, দুটো তালার চাবি করাবো।
দর্শক এখানে দেখছেন সারিবদ্ধভাবে এভাবে কিন্তু সাহেব বাজারের মসজিদের পাশে তালা চাবির কাজ করে থাকে। অনেকেই আছে, তবে চাচার মতন পুরাতন হয়তো কমই আছে। তিনি একজন দক্ষ এবং অনেক দিন যাবৎ কিন্তু এই কাজেই লিপ্ত আছে।
কখন সময় হবে ভাই?
এটা বলা মুশকিল।
এই যে এবার শেষ হয়ে গেল নাকি কাকা?
এটা হয়ে গেল।
হয়ে গেছে, দুই থেকে তিন মিনিটের মধ্যে হয়ে গেল। কাকা এর জন্য কত টাকা করে নেন একটা একটা তালা চাবি?
চাবির মাপে চাবি বিশ টাকা, চাবি যদি থাকে না থাকে তাহলে খুলে তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম।
তিরিশ চল্লিশ টাকা, তাই তো? এই যে এবার খুলেন দেখি। বাহ, চমৎকার।